আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে শিখাবো ইঁদুরের মাটি পড়া দ্বারা বশীকরণের একটি পাওয়ারফুল মন্ত্র। তো এই মন্ত্র দ্বারা কিন্তু সকলেই কাজ করতে পারবেন, তবে কিছু কিছু প্রক্রিয়া বা কিছু কিছু নিয়মকানুন আপনাদের মেনে কাজ করতে হবে, তবে কিন্তু আপনারা কাজের সফলতা অর্জন করতে পারবেন। তো অবশ্য আমার কাছ থেকে যারা তন্ত্রমন্ত্র বিদ্যা শিখেন তাদেরকে উন্মুক্ত করে বলা হয়। অনেকে হয়তো সেগুলো মেনে কাজ করতে পারেন, অনেকে করতে পারেন না। তো যাই হোক, সেই কাজগুলো কিভাবে করবেন সমস্ত কিছুই আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো বিষয়টি হলো যে আমরা যারা তন্ত্রক্রিয়াতে বা তান্ত্রিক ক্রিয়াতে কাজ করি, তো তান্ত্রিক ক্রিয়ার কাজে বিভিন্ন প্রথা আছে, বিভিন্ন নিয়ম কানুন আছে, বিভিন্ন সময় বা দিনক্ষণ তিথি লগ্নের বিষয়বস্তু আছে। এগুলো আপনাদের সমস্ত কিছু ভালোভাবে জানতে হবে। যেমন আমরা ইউটিউবে বিভিন্ন ধরনের মন্ত্র বা বিভিন্ন ধরনের টোটকা আপলোড করে থাকি, তো এর ভিতরে বিশেষ বিশেষ প্রক্রিয়া বা ক্রিয়াগুলো আপনারা জানেন না। অনেকে আছেন মন্ত্র বলে দিচ্ছেন, মন্ত্র 7 বার পরে ফু দিলেই হবে, 3 বার পরে ফু দিলেই হবে, 21 বার পরে ফু দিলেই হবে, এইসব অনেক কিছুই অনেকেই বলে থাকেন। তো আসলে এই যে 3 বার বা 7 বার বা 21 বার পরে ফু দিয়েই বশীকরণ, উচ্চাটন বা বিভিন্ন ধরনের ক্রিয়া থাকে। তো আসলে কথাগুলো যদিও সত্য যে তিনবার ফু দিয়ে বা 7 বার ফু দিয়ে কিছু প্রক্রিয়া থাকে, তো সেগুলো তো মূলত ইউটিউবে পরিপূর্ণভাবে বলা হয় না বা বলে দেওয়া হয় না। এই কারণে কিন্তু অনেকেই সেই কাজের সফলতা আনতে পারেন না বা আসে না। তো অবশ্যই সেগুলো আপনাদের জেনে বুঝে নিয়ে কাজ করতে হবে। যদি আপনারা আমার কথা বা বিদ্যার ভিতরে বুঝতে অসুবিধা হয়, তো বুঝে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা শিক্ষা গ্রহণ করবেন সরাসরি যোগাযোগ করবেন, শিক্ষার কোর্স বা প্রসেসগুলো বুঝিয়ে বলা হবে বা বুঝিয়ে দিতে পারবো। আর যারা অ্যাকচুয়ালি তন্ত্রক্রিয়ার কাজ, যেমন যন্ত্র আছে, নকশা আছে বা মন্ত্রের বাক্য চালান আছে, তো সেগুলো করতে হলে বা বই জাগ্রতর বিষয় আছে, যন্ত্রর মক্কেল জাগানোর বিষয় আছে, তো এই বিষয়গুলো আপনাদের পরিপূর্ণ অঙ্গ জানতে হবে। যেমন আমরা বই থেকে যদি একটি যন্ত্র বা একটি নকশা লিখলাম, লিখে কাজ করতেছি, কাজ হচ্ছে না, আসলে তার বিষয়টা কি, সে বিষয়টি আপনাদের ভালোভাবে জানতে হবে। তো আমরা বই থেকে ভালোভাবে বিষয়গুলো না জেনে যত ধরনের যন্ত্র নকশা আছে দিয়ে আমরা কাজ করি না কেন, সেটি আমরা কাজের সফলতা আনতে পারবো না। তাহলে তার প্রক্রিয়া কি সেগুলো জেনে নিতে হবে। আর অবশ্যই যেমন যন্ত্র বলি বা নকশা বলি, সেগুলো প্রত্যেকটা হরফের বা প্রত্যেকটা সংখ্যার মক্কেল আছে, সেই মক্কেলগুলোকে জাগ্রত করতে হয়, জাগ্রত করে কাজ করতে হয়। আমরা অনেক সময় দেখা যায় যেগুলো তাবিজ বা মাধুলি বা তাবিজ আকারে অনেক ধরনের বস্তু বা টটকা বিভিন্ন কিছু আমরা কবরস্থানে বা শ্মশানে গেড়ে রাখি বা পুঁতে রাখি। তো এগুলো করতে হলেও বেশ কিছু প্রক্রিয়া আছে। যেমন আমরা শ্মশানে যদি কাজ করতে যাই, শ্মশান জাগ্রতর বিষয় আছে। কবরে পুঁতে রাখতে বা গেড়ে রাখতে গেলে সেখানে জাগ্রতর বিষয় আছে। তো এখন যদি আমরা শ্মশানে যেহেতু কাজ করব বা একটা তাবিজ গেড়ে রাখবো, সেখানে যদি আমরা শ্মশানের যেই আত্মাগুলো থাকে বা শ্মশানবাসীর যেই আত্মাগুলো থাকে সেগুলোকে যদি আমরা জাগ্রত না করতে পারি, সেখানে আমরা হাজার তাবিজ গেড়ে রাখলেও সেটা আমাদের কাজের কোনো ফলাফল দেবে না বা কোনো ধরনের কোনো আমাদের লাভ হবে না। আবার অনেক তাবিজ আছে যা কবরে ভিতরে পুঁতে রাখা হয় বা কবরস্থানে পুঁতে রাখা হয়। তো সেখানেও যে যদি আমরা কবরবাসীর যে আত্মাগুলো সেগুলোকে যদি আমরা জাগ্রত না করি, তাহলে সেখানে আমরা হাজার ধরনের তাবিজ গাড়লেও সেটা আমাদের কাজে আসবে না, সফলতা আসবে না। কেননা এই তাবিজ আমরা শ্মশানে বা কবরে রেখে আসি, সেটা আমরা যেই কবরবাসী বা শ্মশানবাসীর উদ্দেশ্যে যে কাজগুলো আমরা দিয়ে আসি, আসলে যদি জাগ্রত না থাকে তাহলে আমাদের কাজগুলো কিভাবে হবে? তো অবশ্যই এগুলো বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়ায় প্রক্রিয়া আছে। তো এই প্রক্রিয়াগুলো না জেনে অযথা সময় নষ্ট করে, ঘুম নষ্ট করে আপনাদের এগুলার কোনো বিষয় বা কোনো কিছুর করে লাভ হবে না। অবশ্য এই তন্ত্রক্রিয়াগুলো বা তান্ত্রিক ক্রিয়াগুলো জানতে গেলে অবশ্যই আপনাদের ভালোভাবে সেগুলো বুঝতে হবে, জানতে হবে, তবেই আপনারা তন্ত্রক্রিয়ার কাজগুলো করতে পারবেন। অনেকে হয়তো মনে করবেন যে গুরুজি আপনি যেগুলো বলেন কথাগুলো ঠিক আছে, আসলে অনেকেই ক্ষেত্রে এগুলো বলে না বা বলে দেওয়া হয় না। তো আপনারা অনেক চ্যানেল থেকে বিভিন্ন ধরনের মন্ত্র, বাক্য বা টটকা প্রয়োগ করতেছেন, কাজ হচ্ছে না। কেন হচ্ছে না এগুলো আপনাদের ভালোভাবে বুঝতে হবে। তো যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না। আপনাদের যে ইঁদুর পড়ার মাটি দ্বারা বশীকরণের কাজ কিভাবে করবেন সম্পূর্ণ আপনাদের উন্মুক্ত করে বলে দিব। তো চলুন স্ক্রিনে আগে আমরা মন্ত্র দেখি, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে পাতালের ধুল তুলিয়া লইলাম হাতে, সেই ধুল তুলিয়া দিলাম ফনলির সাথে। কলিতে তোর হাত জলে পা জলে, জলে তোর গাও, আমাকে না দেখিলে তুই পাগল হইয়া যাও। যদি এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়ে ভূমিতে পড়ে। এই মন্ত্রটি আপনারা প্রথমত দুই মালা জপ করবেন, আর অবশ্যই তুলসীর মালা বা কৃষ্ণের মালা অথবা মুন্ডুর মালা, তা যদি না পারেন উদ্রেক্ষের মালা, এই চারটি মালার দ্বারা কিন্তু আপনি এটা সিদ্ধি লাভ করতে পারবেন। অর্থাৎ এই চারটি মালার যে কোনো একটি মালা আপনাদের হলেই হবে। অবশ্যই আপনাদের মন্ত্রমালা হওয়া চাই। তো মন্ত্রের মালার এক মালা জপ করবেন, জপ করে আর সরি দুই মালা জপ করবেন, জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাবার পরে আপনারা শনিবার অথবা মঙ্গলবারে দিন দ্বীপপ্রহরে ইঁদুরের কিছু মাটি নেবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, বসে দম ধরে বা নিঃশ্বাস বন্ধ করে এক মুঠো মাটি নেবেন। মাটি নিয়ে ওই মাটিতে আপনারা মন্ত্র প্রয়োগ করবেন। আর মন্ত্রটি প্রয়োগ করবেন হচ্ছে একবার জপ করবেন, একটি ফু দিবেন, আবারও জপ করবেন, একটি ফু দিবেন, আবারও জপ করবেন, একবার ফু দিবেন। এইভাবে করে আপনারা মোট 21 বার জপ করবেন, 21টি ফু দিবেন। দেওয়ার পরে আপনারা যেই কাঙ্ক্ষিত ব্যক্তির জন্য ওই মন্ত্রের মাঝে যেখানে আছে তুলিয়া দিলাম অমুকের গায়ে, তো সেখানে আপনাদের নাম উচ্চারণ করতে হবে, অমুকের কন্যা অমুক বা অমুকের পুত্র অমুক, এটা আপনাদের উচ্চারণ করতে হবে। এই নাম উচ্চারণ করেই কিন্তু মন্ত্রটা আপনাদেরকে জপ করতে হবে। তবেই মন্ত্রটি দিয়ে সে মাটিটি অভিমন্ত্রিত হবে বা মাটি সহ সিদ্ধি হবে। হওয়ার পর আপনারা যেই ব্যক্তির নামে মন্ত্রটি পাঠ করছেন বা মন্ত্র দ্বারা মাটি অভিমন্ত্রিত করছেন, ওই মাটি কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে আপনারা লাগিয়ে দিবেন বা ছিটিয়ে দিবেন। তাহলে কিন্তু 3 দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হবে, আপনাকে না দেখে থাকতে পারবে না, আপনার সঙ্গ সে নিতে আপনার কাছে প্রকাশ করবে। তো আসলে এই মন্ত্রের দ্বারা অন্যায় কোনো কাজ করবেন না, অন্যায় কাজের জন্য এই মন্ত্রের এজাজত থাকবে না। অবশ্য যারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে বা আসলে বিয়ের ক্ষেত্রে বা আপনারা বিয়ে করবেন সহি নিয়তের ক্ষেত্রে, একজনকে ভালো লাগে বা ভালোবাসেন, বিয়ে করতে চাচ্ছেন বা সেখানে মনস্ক হচ্ছে না, সেই জায়গায় আপনারা এই ক্রিয়াটা করতে পারেন। করলে কিন্তু ইনশাল্লাহ কাজ হবে, কিন্তু অন্যায় কাজে কাজ উদ্দেশ্যে এই কাজটি করবেন না।
কারণ অন্যায় কাজের জন্য আমার এজাজত বা অনুমতি দেওয়া থাকবে না। হালাল কাজের জন্য আপনারা কাজ করেন। আর অনেকেই আমার কাছে আপনারা আসেন বা বুঝেন, শোনেন, অনেকেই অনলাইনে আমাকে ফোন করেন, বলেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমার চ্যানেলের দর্শক অনেকেই জানেন, অনেকেই বলতে কি সবাই জানেন যে আমার এখানে অন্যায় কোনো কাজ হয় না, অন্যায় কোনো কাজ করা শিক্ষা দেওয়া হয় না। তো আপনারা এগুলো সবাই জানেন। তো এই ক্ষেত্রেই বলছি যে আপনারা অন্যায় কোনো কিছু করবেন না, হালাল কাজ করার চেষ্টা করবেন, আমার কাছে শিখতে পারবেন, বুঝতে পারবেন। যারা অন্যায় চিন্তা ভাবনা করে আমার কাছে ফোন দিবেন, জানতে চাইবেন, তারা সহজে আমার কাছে কোনো কিছু কিন্তু বুঝতে পারবেন না, শিখতেও পারবেন না। অতএব আপনারা খারাপ কোনো কাজের উদ্দেশ্যে আমাকে ফোন করলে পরবর্তী হয়তো আমার সাথে আপনার জীবনের যোগাযোগ না হতে পারে। তাই আপনারা ভালো কাজ নিয়ে বা ভালো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, পরামর্শের চেষ্টা করবেন। ইনশাল্লাহ যতটুকু সাধ্য সামর্থ্য আছে আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী।